এই পৃথিবীতে বিভিন্ন ধরনের নারী আছে, কিন্তু আপনি কতজনকেই বা দেখেছেন? পৃথিবীতে এমনও নারী আছে যাদের দেখা আপনার জন্য ভাগ্যের ব্যাপার। তাই আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত স্পেশাল হচ্ছে। আজকের ভিডিওতে আমরা আজ বিশ্বের ৫ মোটা নারীদেরকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেব, যাদের ওজন জানলে আপনার চোখ কপালে ওঠার মতন অবস্থা হয়ে যাবে। তাদের ওজন এবং শারীরিক গঠন দেখলে আপনি অবাক না হয়ে পারবেন না। তো চলুন এমন ৫ জন মোটা নারীদেরকে দেখে নেই। Carol Yager একজন মার্কিন নাগরিক ছিলেন। তিনি ১৯৬০ সালে জন্মগ্রহণ করেছিলেন। ক্যারল ইতিহাসের রেকর্ড করা সবচেয়ে ভারী মহিলা হিসেবে পরিচিত, যার সর্বোচ্চ ওজন ১২০০ পাউন্ড ছিল। এমন একটি রেকর্ড যা বিশ্বের অন্য কোনো মহিলা এখনও ভাঙতে পারেনি। ক্যারল অস্ত্রোপচারের পদ্ধতির সাহায্য ছাড়াই মাত্র ৩ মাসে ৫২০ পাউন্ডের বেশি কমিয়েছিল। দ্বিতীয় নম্বরে যিনি আছেন তার নামটি হচ্ছে Andres moreno. Andres মরেনোর বয়স ৩৭ বছর। মেক্সিকোর অ্যাব্রেগন শহরে থাকেন তিনি। যুক্তরাষ্ট্রের অনলাইন সংবাদ মাধ্যমের মাধ্যমে ডেইলি মেইলকে জানান তিনি পৃথিবীর সবচেয়ে মোটা মহিলা হিসেবে ইতিমধ্যে রেকর্ড গড়েছেন। তার ওজন প্রায় ৯৬০ পাউন্ড। গিনেস ওয়ার্ল্ড বুক রেকর্ডে নিজের নাম লেখানোর জন্যই তার এই মোটা হওয়ার কারণ বলে জানিয়েছেন তিনি। কিন্তু এই অতিরিক্ত ওজন এখন তার কাছে যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। তৃতীয় নম্বরে যিনি আছেন Iman ahmed. বিশ্বের সবচেয়ে স্থূল মোটা নারীর নাম Iman ahmed. তার বয়স ৩৬ বছর। এই নারী মিশরের বাসিন্দা। গত ২৫ বছর বাড়ির বাইরে না যাওয়ায় এই নারীর দেহের ওজন এখন ৫০০ কেজিরও বেশি। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক, এমনকি বাথরুমে যেতে হলেও কারো সাহায্য তার প্রয়োজন হয়। পারিবারিক সূত্র থেকে জানা গিয়েছে, জন্মের সময় Iman আহমেদের ওজন ছিল ৫ কেজি। এরপর মাত্র ১১ বছর বয়সে তিনি হৃদরোগে আক্রান্ত হয়। তার পরপরই দেহের অতিরিক্ত ওজন বেড়ে যাওয়ার ফলে শয্যাশায়ী হয়ে পড়েন তিনি। ৪ নম্বরে যিনি আছেন তার নামটি হচ্ছে Donna simpson. ১৯৬৭ সালে আমেরিকায় জন্মগ্রহণ করেছেন তিনি। পৃথিবীর একজন মোটা নারী হিসাবে পরিচিত তিনি। তবে তিনি তার এই অধিক ওজন নিয়ে ছিলেন বেশ গর্বিত। সর্বমোট তার ওজন হচ্ছে ১০০০ পাউন্ড। ২০০৮ সালে Donna সিম্পসনের ওজন ছিল ৬৩০ পাউন্ড। এরপর ২০১০ সালে তা কমে দাঁড়ায় ৬০২ পাউন্ড। এরপর ২০১১ সালে Donna simpson তার শরীর কমানোর জন্য উঠে পড়ে লাগেন।
এবং তার ওজন কমে দাঁড়ায় বর্তমানে 370 পাউন্ড। 5 নম্বরে যিনি আছেন তার নামটি হচ্ছে Pauline Potter. Pauline Potter জীবিত সবচেয়ে ভারী মহিলার জন্য সর্বশেষ বিশ্ব রেকর্ডধারীদের একজন। পলিন পোটারের এই ওজন নিয়ে গিনেস অব the world রেকর্ডেও নাম আছে তার। খেতাব অর্জন করার পর তিনি অবিলম্বে সিদ্ধান্ত নেয় যে তিনি আরও সক্রিয় জীবন ধারণ গ্রহণ করবেন। তিনি ক্যালিফোর্নিয়ার স্যাক্রামেন্টোতে বসবাস করেন। তার ওজন বর্তমানে 643 পাউন্ড। এই ছিল আমাদের কাছে বিশ্বের ৫ জন মোটা নারী সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটি লাইক দিয়ে যাবেন।